আসসালামু আলাইকুম হোমিওপ্যাথিক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বেসিকলি টিউমারের ক্ষেত্রে আমরা কিছু কমন মেডিসিন খুব বেশি ইউজ করে থাকি। তো তার মধ্যে আজকে আমরা যেই মেডিসিন নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটা হচ্ছে ভ্যারাইটা কার্ব। সো প্রাথমিক অবস্থায় যদি আমরা জানতে চাই যে ভ্যারাইটা কার্বের পেশেন্টের কাতরতা কি, বেসিকলি ভ্যারাইটা কার্বের পেশেন্ট শীত কাতর থাকে। ঘাড়, গলা, বগল বা শরীরের যে কোনো স্থানে যদি গরম, থলথলে, মেদপূর্ণ, মানে গরম এবং থলথলে থাকবে এবং মেদপূর্ণ যদি টিউমার দেখা যায়, অথবা নবজাতক যারা আছে তাদের মাথার মধ্যে যদি গরম এবং তুলতুলে টিউমার দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা ভ্যারাইটা কার্বকে মনে রাখার চেষ্টা করব। তো ভ্যারাইটা কার্বের পেশেন্টের কনস্টিটিউশন, ভ্যারাইটা কার্বের পেশেন্ট কখনো শীর্ণ হয়ে থাকে, আবার কখনো মেদপূর্ণ হয়ে থাকে। ভ্যারাইটা কার্বের পেশেন্ট সাইজে, মানে তার যে হাইট সেটা অনুযায়ী খাটো থাকে, এটা আমরা মনে রাখার চেষ্টা করব। আর যদি গরম এবং মেদপূর্ণ অথবা তুলতুলে যদি কোনো টিউমার দেখা দেয়, সেটা ছোটো বাচ্চাদের ক্ষেত্রে বেসিকলি এই যে আমাদের পিছনের অংশ, মাথার যে পিছনের অংশ অক্সিপেটাল, এই অংশের মধ্যে বেসিকলি যদি ছোটো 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 অবুদের মতো বা টিউমারের মতো দেখা যায়, সেই ক্ষেত্রে আমরা ভ্যারাইটা কার্ব প্রয়োগ করব, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো। আজকে এতটুকুই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।